কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী বর্তমানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জড়িয়ে যান রাজনীতিতে। গ্রেপ্তারের পর পুলিশের নির্মম নির্যাতনের ব্যথা বয়ে বেড়াচ্ছেন এখনও। জেলখানায় বিডিআর বিদ্রোহে সাজাপ্রাপ্ত সদস্যদের আন্তরিকতা ও সেবা তাকে জেল জীবনের একাকিত্ব কাটাতে সহায়তা করেছিল। রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে শনিবারের বিশেষ প্রতিবেদন। তরুণ রাজনীতিবিদ রাশেদ খানের রিমান্ড ও জেল জীবনের কথা জানাচ্ছেন মাশরুর শাকিল।
নিম্নবিত্ত পরিবারের মেধাবী সন্তান রাশেদ খান পড়তেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগে। সরকারি চাকুরিতে কোটা সংস্কারে দুই হাজার আঠারো সালের প্রথম আন্দোলনে জড়িয়ে আওয়ামী সরকারের রোষানলে পড়েন। গ্রেপ্তার হয়ে শিকার হয়েছিলেন নির্মম পুলিশি নির্যাতনের।
এডিসি ইস্তিয়াক সাইবার ক্রাইম ইউনিটের একটি ইউনিটে তিনি দায়িত্বে ছিলেন, তার রুমে আমাকে ঢুকালো। তো তার রুমে ঢুকানোর সাথে সাথে তিনি মানে চেয়ারে বসেছিলেন টেবিলের সামনে, তিনি চেয়ার থেকে উঠে এসেই হ্যাঁ আমার অন্ডকোষে লাথি মারলেন, মুখে গায়ে ঘুষি মানে লাথি যা খুশি তাই করতে থাকলেন, মানে কোনো প্রশ্ন করে না কিচ্ছু না, জাস্ট একটা কথা বলেছিলেন যে চেয়ারে তো চোরের মতন, তোর কত বড় ক্ষমতা, তুই শেখ হাসিনাকে কটূক্তি করেছিস। একজন এসআইকে বললো যে আমার হাতটা বাঁধার জন্য, এবং আমার চোখ বাঁধলো, আমার মুখ গামছাতে বাঁধলো, চোখ এবং মুখ দুটাই বাঁধার পরে পুলিশের যে বড় মোটা লাঠি সেটা দিয়ে আমাকে লাগাতার মারলেন। প্রায় আমার যতদূর মনে পড়ে যে আধা ঘন্টা মতন আমাকে একটানা মারলেন। আমি যতবার পড়ে যাচ্ছি অজ্ঞান হচ্ছে, আমাকে ততবার তুলছে আর মারছে। আমি যখন দাঁড়াতে পারছি না তখন আরো বেশি মারছে মারছে।
আমার বাবা কত স্বপ্ন দেখাইছিল আমার।
সন্তানের মুক্তির দাবিতে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছিলেন রাশেদের মা। ফ্যাসিস্ট সরকারের ভয়ে বেশিরভাগ মানবাধিকার বুদ্ধিজীবী তার পাশে সে সময় দাঁড়ায়নি বলে অভিযোগ করেন তিনি।
আসিফ নজরুল স্যার ছাড়া ওইভাবে কেউ আমার পাশে দাঁড়ায়নি। তারা এখন কেউ কেউ উপদেষ্টা হয়েছেন। আরেকজন মানুষ আমার মার পাশে দাঁড়িয়েছিলেন, তিনি হলেন doctor Zafrullah Chowdhury. Zafrullah sir, barrister Moinul Islam এবং কামাল হোসেন স্যার, তারা সিদ্ধান্ত নিলেন যে তারা কোর্টে যাবেন নিম্ন আদালতে। তো তারা নিম্ন আদালতে আমার মা সহ আমাদের পরিবারের যারা ছিল তাদের সাথে গেলেন।
ছাত্র অবস্থায় জীবনের প্রথম জেল অভিজ্ঞতা দুর্বিষহ হলেও বিডিআর বিদ্রোহে সাজাপ্রাপ্ত কিছু সদস্যের আন্তরিকতা তার বন্দী জীবনে কিছুটা স্বস্তি দিয়েছিল।
ওই জেলের ভিতর দেখেছি যে বিডিআরের ভাইটা কত কষ্টে আছে। আমি চাই যে তাদের জামিন দেওয়া হোক। তারা শুধুমাত্র জামাত শিবির করার কারণে তাদেরকে এইভাবে আসলে জেলে বন্দি করে রাখা হয়েছে।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদের দাবি, কোটা সংস্কারে তাদের আন্দোলনের ধারাবাহিকতায় চব্বিশের জুলাই আগস্টে নতুন এক আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিদায় নিয়েছে। বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় সবার ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন বলেও মনে করেন Rashed Khan. Masrur Shakil, Channel I, Dhaka.